বাংলাদেশ তো বটেই, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবল তারকা হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে অভিষিক্ত হয়েছিলেন ভারতের বিপক্ষেই। র্যাঙ্কিংয়ে ছাপ্পান্ন ধাপ এগিয়ে থেকেও ভারত নিজেদের মাঠে হারাতে পারেনি হামজার বাংলাদেশকে। এবার বাংলাদেশের মাঠে খেলতে নামার আগে হামজা সমিতদের টক্কর দিতে সদ্যই ভারতীয় নাগরিকত্ব পাওয়া অজি রায়ান উইলিয়ামসকে নিয়ে এসেছে ভারত। এখনও ভারতের হয়ে খেলার জন্য ছাড়পত্র না পেলেও রায়ানকে নিয়েই বাংলাদেশে পৌঁছেছে ভারতীয় ফুটবল দল। মার্চে ভারতের বিপক্ষে ম্যাচের আগেই বাংলাদেশের ফুটবল রেনেসার সুবাতাস নিয়ে বাংলাদেশে এসেছিলেন হামজা। হামজার পথ ধরে বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে তুলেছেন সমিত সোম, জায়ান, কিউবা মিচেলরা। এশিয়ান কাপ বাছাই উতরানোর পথে না থাকলেও হামজা সমিতদের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ফুটবলে নিজেদের শক্তির জানান দিতে পেরেছে বাংলাদেশ। প্রতিবেশীদের চেয়ে র্যাঙ্কিংয়ে ছাপ্পান্ন ধাপ এগিয়ে থেকেও যেন তাদের চেয়ে শক্তিতে পিছিয়ে পড়ছিল ভারত। সেই পিছিয়ে থাকা মেনে নিতে পারছিল না ভারতীয়রা। তাই এবার অনেকটা বাংলাদেশের পথ ধরেই রায়ানকে নাগরিকত্ব দিয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশন। বত্রিশ বছর বয়সী এই অজি বেশ কয়েক বছর ধরে খেলছিলেন ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল এ। রায়ানের সাথে ভারতের সম্পর্ক মায়ের মাধ্যমে, যিনি মূলত অ্যাংলো ইন্ডিয়ান। রায়ান অস্ট্রেলিয়ান জাতীয় দলের হয়েও একটি ম্যাচ খেলেছিলেন। ভারতের পাসপোর্ট হাতে পেলেও এখনও ফিফার ছাড়পত্র পাননি রায়ান। অস্ট্রেলিয়ার হয়ে ম্যাচ খেলায় রায়ানের সেই ছাড়পত্র পাওয়াটা একটু লম্বা প্রক্রিয়াও বটে। তবে সেসবের তোয়াক্কা না করেই রায়ানকে নিয়েই বাংলাদেশে পৌঁছেছেন ভারতের কোচ খালিদ জামিল। তাই হামজাদের টক্কর দিতে অস্ট্রেলিয়ার হয়ে খেলা রায়ানকে নিয়ে এলেও তাকে মঙ্গলবারের ম্যাচে মাঠে নামাতে পারবে কিনা ভারত, সেটি এখনও নিশ্চিত নয়। Ashikur Rahman Shanto, D Sports.